নিচের যে ব্রেক, আর অনেক বছর পুরনো হয়ে গেলে চাইলে এটাকে আপনি চেঞ্জ করতে, এখানে একটা লক আছে, চাইলে পিছন থেকে ভাঙতে পারবেন, রুগীকে শোয়াতে পারবেন, মানে পাটাকে ইজিলিভাবে রাখার জন্য।
Leo Bangladesh. Please subscribe my channel.
এটা সুন্দর করে উঠে নিয়ে আসলেন। এটার ওয়েট কত?
এটা মাত্র আট কেজি ওজন।
মাত্র আট কেজি ওজন। তো এটা হচ্ছে ট্রাভেলার হুইলচেয়ার,
এটা আপনি সহজে ব্যবহার করতে পারবেন, সহজে ক্যারি করতে
সহজেই ব্যবহার করা যায়, যে কোনো জায়গায় ট্রাভেলিং করা যায়, প্লেনে যে যাতায়াত করতে চাইলে এই হুইল চেয়ারটা ভালো কাজে লাগে। এটা হচ্ছে, এটা মূলত হচ্ছে এই হাজিদের জন্য খুব সুন্দর একটা হুইলচেয়ার। যারা হাঁটতে পারেন না, মা বাবাদেরকে গিফট করতে চান, সেক্ষেত্রে আপনি এটা ইউজ করতে পারেন। এটা হচ্ছে এই ট্রাভেলিং হুইলচেয়ার, এটা খুবই সুন্দর এবং খুবই মজবুত। যে নিচে দেখা যায় চারটা চারটা সাপোর্ট দেওয়া আছে হুইল চেয়ারটাতে। দেখতে ছোট হালকা, কিন্তু এটা মজবুত, অনেক হেভি। বাস হয়ে গেল এটা। এখন আমি দেখবো একটু এটার অপশনগুলো। এই দেখেন, আপনি পাতাকে চাইলে ইচ্ছা মতো আপনি এই উচ্চারণ করতে পারবেন, মানে পায়ের অনুযায়ী আপনি এটাকে সাপোর্ট ইয়ে করতে পারবেন, ইজি করতে পারবেন। এখানে লক সিস্টেম আছে, আপনি চাইলে এখান থেকে লক করে রাখতে পারবেন। এটা হচ্ছে আপনার পাটাকে ইজিলিভাবে রাখার জন্য। অনেক আছে না যে পা রাখতে পারে না, সমস্যা, তাদের জন্য এটা ইজিলি রাখতে পারবেন। তার পিছনে চাইলেও পিছনে ভাঙা যায় না, পিছনে ভেঙে দেখি তো, এখানে একটা লক আছে, চাইলে পিছন থেকে ভাঙতে পারবেন, রুগীকে শোয়াতে পারবেন। মানে এক কথা হচ্ছে এটা ছোটোর মাঝে মিনি মাঝে খুবই ভালো এবং সব কিছু ইউজ করতে পারবেন। আর সিটটা দেওয়া হয়েছে আপনার খুবই কুশন জাতীয় সিট, অনেক নরম সফট, অনেকক্ষণ বসে থাকলেও এটা আপনার শরীরে লাগবে না। আর অনেক বছর পুরনো হয়ে গেলে চাইলে এটাকে আপনি চেঞ্জ করতেও পারবেন। এখানে নাট সিস্টেম করা আছে, আপনি এটা খুলে ফেললেই চেঞ্জ করতে পারবেন সিটগুলো। তবে সিট নষ্ট হয় না, টু লেয়ারের সিট এগুলো। আর এখানে হাতলে কুশন দেওয়া আছে, এই কুশনের মাধ্যমে আপনি এই ব্যথা পাবেন না, মানে হাতে যেই রাখতে রাখতে ব্যথা থাকে পাবেন না।
হাতলে ব্যথা পাবে।
আর যে চালাবে পিছন থেকে, তো ও চাইলে কন্ট্রোলিং করতে পারবে নিজে নিজে। এখানে ব্রেক সিস্টেম দেওয়া আছে, এই ব্রেকটা এখান থেকে চাইলে ব্রেক করতে পারবে। একটা বাচ্চা ছেলেও এটা চালিয়ে নিতে পারবে। আর এটা এখানে একটা ব্রেক দেওয়া আছে, এটা হচ্ছে নিচের যে ব্রেক, ব্রেক থেকে আপনি কন্ট্রোলিং করতে পারবেন। আর এখানে ফাইবার দেওয়া আছে, চাইলে নিজেই চালাতে পারবেন। আমি চালিয়ে দেখাচ্ছি একটু, দেখেন।
রোগী নিজে চালাতে পারবেন, এটা ইজিলি বা চালানো যায় কারো হেল্প ছাড়া। এই যে এটা কারো হেল্প ছাড়াই চালাতে পারতেছে নিজে নিজে। তারপর যদি কেউ চালাতে চায় সেক্ষেত্রে দেখা যাচ্ছে এখন যদি ধরে নেন যে এখান থেকে আমি এক হাতে চালাই দেখাচ্ছি আপনাদেরকে, এটা এক হাতে এজেন্ট চালাতেছে, আবার এখান থেকে ব্রেক করতে পারতেছেন, ব্রেকটা ব্রেক হয়ে যাচ্ছে, মানে আপনি চাইলে কন্ট্রোল করতে পারেন ইজিলিভাবে। আর এটা মূলত হচ্ছে আপনার ফুল ফাইবারের একটা চাকা, এই চাকাটা ফুল ফাইবারের, এই চাকাটা কোনো হাওয়া যাওয়ার ভয় নেই বা নষ্ট হওয়ার ভয় নেই, এটা আপনার র্যামডম চলবে। আর এখানে স্কুপ দেওয়া, আপনি চাইলে সহজে এটা মুভ করতে পারবেন। আর এখানে হাতুল ব্রেক আছে, চাইলে হাতুল ব্রেক করতে পারবেন। আর এখানে যদি দেখাই, এই চাকাটা হচ্ছে এলুরিং চাকা, এটাও ফাইবারের চাকা, চাকাগুলো হাওয়া দিতে হয় না। আর নিচে একটা সাপোর্ট দেওয়া আছে, এই সাপোর্টটা আপনি চাইলে এখানে লাগাইতে পারবেন বা এখন লাগাইতে পারবেন। এটা মানে সাহায্য, অনেক প্রতিবন্ধী বাচ্চা থাকে তাদের জন্য এটা একই জায়গায় লাগাই দিবেন, তাহলে এটা আপনি পড়বেন না। আর যে শাড়ি কাটা থাকে অনেকগুলো থাকে আপনার নর্মাল, আর এটা হচ্ছে ফাইবারের দেওয়া, ফাইবারটা ভাঙবে না, এটা হচ্ছে শাড়ি কাটার জন্য। এটা কেসি ওয়ার্ল্ড মেড ইন চায়না একটা ব্র্যান্ড, ব্র্যান্ডের হুইলচেয়ার। তো হুইল চেয়ারটা এখন পেয়ে যাচ্ছেন স্পোর্টস হাউস শোরুমে অনলি অনলি বারো হাজার পাঁচশো টাকা প্রাইস। আর আর নিতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দেবেন অথবা আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের ভিডিও দেখে কেউ যদি শোরুমে আসেন অবশ্যই ডিসকাউন্টটা পেয়ে যাবেন। তো আমরা এই হুইল চেয়ারটি যারা ভিডিও দেখে শোরুমে আসবেন তারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে মৌলানা ভাসানী হকি স্টেডিয়াম, সাতাশ স্পোর্টস হাউস। আর স্ক্রিন দেওয়া নাম্বার ফোন দিলে আপনারা অবশ্যই ডিসকাউন্টটা পেয়ে যাবেন। তো আজকে এটুকুই, সবাই ভালো থাকবেন, এই শুভকামনায় আল্লাহ হাফেজ।